সুমি চৌধুরী অনেকক্ষণ ধরে দরজার কড়া নাড়ছে, কিন্তু কিছুতেই ছেলে দরজা খুলছে না। সুমি চৌধুরীর কাছে ব্যাপারটা কিছুটা অন্যরকম লাগছে। সকালবেলায় বলে গিয়েছিল ছেলেকে পরোটা আর চা তৈরি করা আছে, খেয়ে নিতে। ছেলে খেয়েছে কি না তাও জানা হয়নি। কি করছে ছেলে এতক্ষণ ধরে? সুমি চৌধুরীর ঘাম ঝরতে লাগলো শরীর থেকে। তারপর সে মনে মনে ভাবল, ছেলে কি ঘুমিয়ে পড়েছে? হতে পারে, কারণ সে কয়দিন ধরে অনেক বেশি ঘুমাচ্ছে, হয়তো ওষুধের রিয়াকশন হতে পারে। সুমি চৌধুরী বেশ অস্থির বোধ করছে। অস্থির লাগলে তার হাতের আঙুলগুলো কেঁপে যায়। এখনও সেরকম হাতের আঙুল কাঁপছে। সুমি চৌধুরী বসে পড়ল সিমেন্টের বেঞ্চিতে। তার বাসার সামনে একটা সিমেন্টের বেঞ্চ অনেক শখ করে করিয়েছে। সেই বেঞ্চে বসে পড়ল সুমি চৌধুরী। হঠাৎ তার নজরে এলো কাজের বুয়ার স্যান্ডেল দরজার সামনে। তার মানে কি কাজের বুয়া এসে গেছে? তাহলে তো আর কথাই নেই। তাহলে দরজা খুলছে না কেন? কাজের বুয়া ঘরে কি করছে? হঠাৎ সুমি চৌধুরীর মাথাটা বিগড়ে যায়। কি হয়েছে? অন্যরকম কিছু হয়নি তো? হঠাৎ করে দরজা খুলে দিল কাজের বুয়া ফুলি। ফুলির চোখ মুখ কেমন ফোলা ফোলা। সুমি চৌধুরী রেগে বলল, কি ব্যাপার, এতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছি, খুলছিস না কেন? ফুলি বলল, আমি একটু বাথরুমে গেছিলাম, যার কারণে দরজা খুলতে দেরি হয়েছে। তুই কখন এসেছিস? আমি না বলেছি আমি বাসায় না থাকলে ঘরে ঢুকবি না? ফুলি বলল, আমারে অজয় স্যার বাসায় রাইখা চলে গেছে। অজয় বাসায় নেই? অবাক হয়ে বলে ফুলি, না স্যার তো বাইর হয়ে গেছে, আমারে বলে গেছে দরজা বন্ধ রাখবি, খুলবি না, মা আসলে খুলে দিবি। এতক্ষণে সুমি চৌধুরীর বুকটা হালকা হয়ে যায়। কি আজে বাজে চিন্তা করছিল সে। এই ফুলিকে সে অনেক বছর ধরে রেখেছে, ছুটা কাজের বুয়া। সে কাছে দাঁড়িয়ে থাকে এবং অনেক বিশ্বস্ত। সুমি চৌধুরী বাজারের ব্যাগ নিয়ে ভেতরে ঢুকলো। কিছু মাছ আর সবজি এনেছে। ফুলিকে বলল, আমাকে এক কাপ কড়া করে চা দে তো, দুধ চা, তারপর এই মাছগুলো কাটবি। ফুলি হাসে, বলে, আমি চা খামু না, খালি আপনি একলাই খাইবেন? সুমি চৌধুরী হেসে বলে, এই কথা বলতে হবে, তুই তো অবশ্যই খাবি, নে চা তৈরি কর। ফুলি চলে গেল কিচেনে চা তৈরি করতে।
বারান্দায় বসে চা খেতে ভালো লাগছে। এটা সুমির শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি কেউ নেই, একমাত্র ছেলে ছিল সুমির স্বামী, সেও মারা গেছে। ছেলে অজয়কে নিয়ে সে আছে, ভালোই আছে। ব্যাংকে কিছু জমানো টাকা আর এই বাড়িটা। উপরের একটা রুম ভাড়া দিয়েছে, চিলেকোঠা রুমটা। সেখানে একটি মেয়ে থাকে, অসহায় টাইপের মেয়ে, গার্মেন্টসে চাকরি করে, স্বামী পরিত্যক্তা। সুমির হাতে পায়ে ধরে বলেছিল, আন্টি আমাকে জায়গা দিন, কেউ আমাকে রাখতে চায় না। চিলেকোঠার রুমে বাইরের সিঁড়ি দিয়ে ওঠা যায়, যার কারণে ভাড়া দিয়েছিল সুমি, কারণ তাদের সাথে এই রুমটা একেবারে বিচ্ছিন্ন। সেখান থেকে ভালোই টাকা ভাড়া পায় সুমি। ভাড়ার টাকায় বাজারটা চলে, অর্থাৎ সবজি মাছ এই আর কি, এই বা কম কিসে। সুমি চা খেতে খেতে চলে যায় পুরনো দিনের ভাবনা করতে। পুরনো দিনগুলোকে নতুন করে চোখের সামনে নিয়ে আসে, বেশ ভালো লাগে। আসলে আগে ময়মুরব্বিরা বলতো, যায় দিন ভালো আসে দিন খারাপ। সুমি মাঝে মাঝে মনে করে হয়তো এটাই সত্যি। কী দিন ছিল তাদের, কত আনন্দে কেটেছিল জীবনের সেই দিনগুলো। সুমির কাছে ভালো লাগছে। ফুলি বলল, ম্যাডাম মাছকুটা শেষ, ধুয়ে ধায়া প্যাকেট করে রাখছি, ফ্রিজে রেখে দেন। সুমি চৌধুরী বলল, তুই রেখে দে, আমার কাছে আর কোনো কাজ করতে ভালো লাগছে না। আচ্ছা ফুলি, একটা কাজ কর তো, আজকে তুই আমার ঘর মোছা বাদ দে, একটু রান্নাটা করে দিবি? ফুলি বলল, কী রান্ধুম? সুমি চৌধুরী বলল, যে মাছগুলো এনেছি বাজার থেকে, ছোট ছোট মাছ, সেগুলো সুন্দর করে রান্না কর, ভাত চড়িয়ে দে, ডাল রান্না কর। ফুলি বলল, তাইলে আমারে খাইতে দিতে হইব। আবার হেসে ফেলল সুমি চৌধুরী, বলল, তুই রান্না করবি, আমি কি তোকে না খাইয়ে বিদায় করব? নিজের হাতে রান্না করবি, অবশ্যই খাবি। সুমি চৌধুরী বলল, এই ফুলি, তোর চোখ মুখ ফুলা কেন, কি হয়েছে? ঝড় ঝড় করে কেঁদে ফেলল ফুলি। বলল, আমারে হ্যাঁ মারছে। কেন, কি করেছিলিস তুই, মেরেছে কেন? ফুলি বলতে লাগলো, বিরাট কাহিনী গো আফা, কেমনে কই আপনারে, আমার স্বামী আরেকটা বিয়া করছে গোপনে, আমি জানি নাই, সেই দিন জানতে পারছি। কথাটা জিগাইতেই আমারে মাইরা ভূত বানায় দিছে, দেখেন কি চেহারা করছে আমার। সুমি চৌধুরী বলল, বিয়ে করেছে কেন, তুই কম কিসে, বিয়ে করলো কেন? আর কি কমু আফা, পুরুষ মানুষের ভালোবাসা হইল কচু পাতার পানি। আমার এখন যৌবনে ভাটা পড়ছে, আমারে হ্যার ভাল লাগে না, তাই কচি কাঁচা দেইখা মাইয়া বিয়া করছে। সুমি চৌধুরী বলল, সেই মেয়ে কয়দিন থাকবে ওর সাথে, এত সোজা না, দেখবি সেই মেয়েটা চলে যাবে।
ফুলি বলল, ওই মাইয়ার আরেকটা বিয়া হয়েছিল বুড়া বেড়ার লগে, হেই বুড়ারে হ্যার ভালো লাগে না, আমার স্বামীরে ধরছে। সুমি চৌধুরী বলল, তোদের সমাজে এত নোংরামি ভালো লাগে না, কোনো মানুষের মধ্যে সততা নেই। ফুলি বলল, আছে গো আফা, বড়লোকের মধ্যেও খারাপ আছে, এরা বড়লোকেরা লুকায় রাখে, আমাগোটা প্রকাশ হয়ে যায়, কারণ আমাগো কোনো আব্রু নাই। আমরা হইছি ভাতের ডেকচি, ভাতের ডেকচি যখন সরা উঠাইবেন উদাম হইয়া যায়, আমরা হইছি উদাম করা ভাতের ডেকচি। সুমি চৌধুরী অবাক হয়ে তাকালো ফুলির দিকে। উপমাটা সে ভালোই দিয়েছে, উদাম করা ভাতের ডেকচি। এক কাজ কর ফুলি, একটা প্যারাসিটামল খা, তাহলে এই ফোলা ভাবটা কমবে। ফুলি বলল, আমার শরীরে জ্বর নাই, কিন্তু ব্যথা আছে। সুমি চৌধুরী বলল, এজন্য তো বলছি প্যারাসিটামল খা। তারপর সুমি চৌধুরী ফুলিকে একটা প্যারাসিটামল খেতে দিল। আমি আমার লেখা ছোট গল্প কচু পাতার পানি পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।